কত পথ ঘুরে এলাম, তবু জাহাপানাকে যে খুঁজে পেলাম না। জাহাপানাকে যদি আমি খুঁজে না পাই তাহলে আমি এই নদীর জলে ডুবে মরবো। নদীর জলে।
তাই করো জাহানারা, তাই করো।
আপনি ফিরে এসেছেন জাহাপানা, আসুন আসুন, তাহলে আমরা সব দুঃখ ভুলে গিয়ে প্রজাদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করি।
হ্যাঁ জাহানারা, আমি ফিরে এসেছি দেখে তুমি বড় আনন্দিত হয়েছ, তাই না?
হ্যাঁ জাহাপানা, আমি অনেক আনন্দিত হয়েছি জাহাপানা।
বেগম,
আপনি কোথায় গিয়েছিলেন?
আমি সেই সন্তানের জন্য নিজেই নিজেকে আত্মহুতি দিতে গিয়েছিলাম, কিন্তু জানো বেগম, জানো, আমি আর একটি আনন্দের সংবাদ বয়ে এনেছি।
কি সেই আনন্দের সংবাদ?
আমি যখন আত্মহত্যা করার জন্য এক গভীর অরণ্যের মাঝে উপসে হয়েছিলাম, তখন এক মুনিবরের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। মুনিবর আমাকে আশীর্বাদ করেছে, আমরা নাকি এক পুত্র সন্তানের পিতা আর মাতা হব।
আমি মা হব, আমি মা হব জাহাপানা।
হ্যাঁ বেগম, হ্যাঁ
আমি আমার খুশিতে আমি আমি আত্মহারা হয়ে যাচ্ছি, আমি পাগল হয়ে যাচ্ছি জাহাপানা।
বেগম, এবার নিশ্চয়ই আরো খুশি হয়েছ, তাই না বেগম?
হ্যাঁ জাহাপানা।
কিন্তু বেগম, এই আনন্দকে ঘিরে আছে এক নিরানন্দের কালো ছায়া।
কি হয়েছে জাহাপানা, আমাকে খুলে বলুন।
বেগম, সেই মুনিবর আবার অভিশাপ করেছে, আমার সন্তানের আয়ু হবে মাত্র বারো দিন।
না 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 না, হে খোদা, এই যন্ত্রণা আমি কি করে সহ্য করব? তুমি বলে দাও খোদা, তুমি
ওঠো বেগম, ওঠো, মুছে ফেলো তোমার চোখের পানি।
হ্যালো।
সেই মুনিবর আবার আশীর্বাদ করেছে, আমরা যদি সেই আমরা যদি সেই বারো দিনের পুত্রের সঙ্গে বারো বছরের কোন কন্যার বিবাহ দিয়ে সেই রাত্রে নির্বাসনে পাঠাতে পারি, তাহলে আমার পুত্রের আয়ু হবে এক শত বারো বছর।
কি এর কি কোনো পন্থা নেই? না না জাহাপানা, এতটুক শিশু সন্তান আমি নির্বাসনে পাঠিয়ে কেমন করে সহ্য করব? কেমন করে আমি এই গৃহে থাকবো জাহাপানা?
বেগমে, মহান আল্লাহ তাআলার কাছে কত প্রার্থনা করেছি, আরাধনা করেছি, এক ওয়াক্ত নামাজ আমি কাজা করিনি। আমি মোনাজাত করে চেয়েছি একটি সন্তান, মহান আল্লাহ তাআলা আমায় সন্তান দেয়নি। সেই সন্তানের জ্বালায় আমি আত্মহত্যা করতে গিয়েছিলাম। আজ যদি মহান আল্লাহ তাআলা আমাদের সন্তানের পিতা মাতা করে, তাহলে বারোটি বছর আমরা বুকে পাথর বেঁধে থাকবো বেগম।
আমি সহ্য করব জাহাপানা, আমি সহ্য করব, তবু আমাদের আটকুরো নামটা মুছে যায়, মুছে যায়।
বেগম, আমি ক্লান্ত, পরিশ্রান্ত, আমার বিশ্রামের প্রয়োজন।
ঠিক আছে, তাই চলুন।
ওগো দিল না ওগো খেতে আমার, কেউ বুঝে না মনের জ্বালা, কেউ বুঝে না ক্ষুধার জ্বালা। মাগো গরিবের কি নাই কি ক্ষুধা, ও মাগো গরিবের কি নাই ক্ষুধা, আমি চোখে দেখি গোলক দাদা, কেউ বুঝে না মনের ব্যথা, কেউ বুঝে না মনের ব্যথা। মাগো সারা দিনে উপবাসী মলিন হলো মুখ শশী, মাগো সারা দিনে উপবাসী মলিন হলো মুখ শশী। ও মাগো গরিবের কি নাই ক্ষুধা, গরিবের কি নাই ক্ষুধা, ও মাগো চোখে দেখি গোলক দাদা, কেউ বুঝে না মনের ব্যথা, কেউ বুঝে না মনের ব্যথা। মাগো তিন দিনে উপবাসী, মলিন হলো মুখ শশী। মাগো তিন দিনে উপবাসী, মলিন হলো মুখ শশী। ও মাগো গরিবের কি নাইকা ক্ষুধা, ও মাগো গরিবের কি নাইকা ক্ষুধা, ও মাগো চোখে দেখি গোলক দাদা, কেউ বুঝে না মনের ব্যথা, কেউ বুঝে না মনের ব্যথা।